নমস্কার, আজকে বলবো দেবগুরু বৃহস্পতি তার নক্ষত্রের পাথ চেঞ্জ করাতে কি এফেক্ট হবে। প্রত্যেকটা প্রোগ্রাম দেখুন, আপনাদের কাছে খুব ভাইটাল প্রোগ্রাম দিচ্ছি। এগুলো আমি বলেছি গৌরাশির ট্রানজিট আপনাদের কাছে সবসময় প্রেজেন্ট করি। এটাই হচ্ছে দেবগুরু বৃহস্পতি রোহিণী নক্ষত্রে তার চেঞ্জ, রোহিণী নক্ষত্রেই রয়েছে। 29শে মার্চ দেবগুরু বৃহস্পতি রোহিণী নক্ষত্রেরই চতুর্থ পাদে গমন করবে। এখন আছে তৃতীয় পাদে। সুতরাং এই যে তৃতীয় পাদে চতুর্থ পাদে গমন করবে বৃহস্পতির এই যে গমন কোন কোন রাশির জন্য কিরকম এফেক্ট হবে চলুন তো একটু জেনে নিই। কেন আমরা দেবগুরু বৃহস্পতিকে বলি জ্ঞানের কারক, ঊর্জার কারক, এবং দেবগুরু বৃহস্পতি 12 রাশির ক্ষেত্রে তার যখন চেঞ্জ, সব গ্রহের চেঞ্জ হচ্ছে, দেবগুরু বৃহস্পতি চেঞ্জের জন্য কিন্তু সব রাশির উপরে কিন্তু পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হয়। কবে সেটি চেঞ্জ হচ্ছে? বুধবার। দেবগুরু বৃহস্পতি বুধবার 19শে মার্চ 2025 সন্ধ্যে 7টা 28 মিনিটে রোহিণী নক্ষত্রের চতুর্থ পাদে প্রবেশ করবেন। বর্তমানে তিনি রোহিণী নক্ষত্রের তৃতীয় পাদে রয়েছেন। সুতরাং এই যে 19শে মার্চ দেবগুরু বৃহস্পতি চতুর্থ পাদে ট্রানজিট হবে, তার জন্য কোন কোন রাশির তার জন্য এফেক্ট হবে। প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। বৃহস্পতি নক্ষত্র গোচরে নেতিবাচক প্রভাবের কারণে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য আর্থিক জায়গাটা অনেক বেশি সচেতন এবং সতর্কতা থাকতে হবে। যদি অর্থের কোনো লেনদেন আপনার এই সময় কোনো বড় অর্থের লেনদেন অবশ্যই খুব সাবধানে এবং কারোর সাথে কনসাল্ট করে ধীরে সুস্থে তাড়াহুড়া করবেন না, তাহলে কিন্তু আপনার ভবিষ্যতে আর্থিক জায়গাটা অনেকটা আপনার চাপে পড়তে হবে। এবং আপনার শরীর স্বাস্থ্য দিতে অবশ্যই সচেতন হবেন। স্কিনের প্রবলেম, পেটের প্রবলেম বা আপনার কোনো ক্রনিক প্রবলেম আপনি ভুগতে পারেন। এবং আপনার এই 60 থেকে 80 বছর বয়সী যারা, অর্থাৎ যারা একটু এজেড পার্সন, অর্থাৎ বৃদ্ধ যারা, তাদের কিন্তু অবশ্যই এই বৃহস্পতি নক্ষত্র পাথ চেঞ্জ হওয়াতে আপনাকে অনেক বেশি সচেতন হতে হবে। কেননা আপনার গুরুতর অসুস্থ আপনি হতে পারেন, আপনার ডক্টর হসপিটাল যেতে হতে এবং আপনার জন্য অর্থ খরচ হবে। সুতরাং আপনাকে অনেক বেশি সচেতন রাস্তায় চলাফেরা হতে সাবধান হতে হবে এবং আপনাকে খাদ্য খাদ্যের উপর কন্ট্রোল করতে হবে। এবং আপনি ফ্যামিলিতে যে আছেন, আপনি এজেড পার্সন, অবশ্যই সবার সাথে সতর্ক কথা বলে, না হলে আপনার কথা লোকের কাছে একটু অন্যরকম ভাইব্রেশন বা অন্যরকম মানে দাঁড়াবে। সেগুলো আপনি যেন সেরকম পরিস্থিতি না হয়, অবশ্যই এটা আপনার বাড়িতে যারা গুরুজন আছে তাদেরকে অবশ্যই সেটা মেনটেন করার চেষ্টা করবেন। মিথুন রাশি, কুণ্ডলিতে বৃহস্পতি দুর্বল অবস্থার কারণে এই চতুর্থ পাদে প্রবেশ করার কারণে শিক্ষার্থীদের জন্য পড়াশোনার ক্ষেত্রে কিন্তু একটু ডিস্টার্ব হবে। এছাড়া কিন্তু আপনার পড়াশোনায় মন লাগবে না, কনসেন্ট্রেটের অভাব হবে, টিচারের কাছে বা স্কুলে বা কলেজে আপনি প্রচন্ড একটা চাপে থাকবেন। চাকরিজীবী যে তাদের মানে কাজে যাতে বসের সাথে মনোমালিন্য হবে, আর্থিক জায়গাটা ডিস্টার্ব হতে পারে। বিবাহিত দম্পতির জন্য মার্চ মাসটি একটু সতর্কতা অবলম্বন করতে হবে। পুরোনো বিষয় নিয়ে পরিবারের মধ্যে বা ফ্যামিলির মধ্যে কোনো আর্গুমেন্ট বা ইগো সিস্টেম বা অশান্তি পরিবেশ তৈরি হতে পারে।
নেক্সট যে রাশি এর জন্য এর নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হয় সেটা হচ্ছে কুম্ভ রাশি। বৃহস্পতির গোচরে কুম্ভ রাশি কিন্তু অনেক বেশি সচেতন এবং সতর্কতা অবলম্বন করতে হবে। আপনার প্রেম জীবনের উপর প্রভাব পড়বে। আপনি সঠিক সময় যদি ঠিক ভুল বোঝাবুঝি সমাধান না করতে পারেন তাহলে কিন্তু আপনাকে অনেক এর জন্য অনেক খেসারত দিতে হবে। Be careful. বিবাহিত দম্পতি তারা কিন্তু খুব সতর্ক সাবধানে কথাবার্তা, নাহলে কিন্তু এমন পরিস্থিতি হতে পারে আপনাদের রিলেশনে কিন্তু ব্রেকআপ বা চিট ধরতে পারে। Be careful. যাদের নিজস্ব ব্যবসা বা বাণিজ্য রয়েছে তারা অবশ্যই ব্যবসার জায়গায় খুব সাবধান, কোনো হওয়া কাজ হওয়া চুক্তি বাতিল হতে পারে, আর্থিক সংকটের মুখোমুখি হতে পারেন এবং আপনারা এই সময় কিন্তু বয়স্ক ব্যক্তিরা তারা কিন্তু চোখে এবং পেটের প্রবলেম ভুগতে পারেন। এটা কিন্তু আপনাদের ওভারঅল একটা প্রেজেন্ট করলাম বৃহস্পতি এই পাদ চেঞ্জের যে ব্যাপারটা, রোহিণী নক্ষত্রে যে চতুর্থ পাদ গোচর করবে সেটা কিন্তু আপনাদের এটা ভয় পাওয়ার কিছু অবশ্যই সিচুয়েশন তৈরি হলে অবশ্যই অবশ্যই কনসাল্ট করবেন, সে আপনার প্রপার গাইড করে দেবে। আর যদি মনে আমার সাথে যোগাযোগ করে অবশ্যই বুকিং এ ফোন করে নেবেন, প্রপার গাইডটা আপনাকে আমি দিতে পারবো, তার জন্য প্রতিকার যদি দরকার সেটা অবশ্যই আপনাকে গাইড করে দিতে পারবো। এরকম নিত্য নতুন প্রোগ্রাম দেখার জন্য অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকুন এবং অবশ্যই ভালো লাগলে লাইক করে শেয়ার করুন। যোগাযোগ করতে হলে আমার বুকিং নাম্বার ডেস্কে রয়েছে, একদম বড় বড় করে দুটো বুকিং নাম্বার, অবশ্যই আপনি বুকিং নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ মেসেজ করে অবশ্যই বুকিং করে নিতে পারেন, অনলাইনে বলুন অফলাইনে বলুন। নমস্কার, ভালো থাকবেন।